আমরা যারা Time Farrm মাইনিং সাইটে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের দেখিয়ে দেবো যে Time Farrm মাইনিং সাইটের যে ওরাকল অফ টাইম, অর্থাৎ আজকের যে কুইজের অ্যান্সারটি আছে, অ্যান্সারটি কি এবং অ্যান্সারটি দিয়ে কীভাবে এখান থেকে আমরা যে এক লাখের রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি আমরা সংগ্রহ করতে পারি। প্রথমে আমি আমার Time Farrm মাইনিং সাইটে প্রবেশ করি। Time Farrm মাইনিং সাইটে প্রবেশ করার পর এইখানে আমাদের যে ফার্মিং অপশনটি আছে, আমরা ফার্মিং অপশানে ক্লিক করে আমাদের ফার্মিংটি করে নেব। এরপর যে টাস্ক অপশানটি আছে, আমরা টাস্ক অপশানে ক্লিক করব। আমি এখন টাস্ক অপশানে ক্লিক করছি। টাস্ক অপশানে ক্লিক করার পর আমাদের কোনো টাস্ক নাই। এরপর এইখান থেকে আমরা সরাসরি এইখানে যে আর্ন অপশানটি আছে, আমরা এই আর্ন অপশানে ক্লিক করব। আমি এখন এই আর্ন অপশানে ক্লিক করছি। আর্ন অপশানে ক্লিক করার পর এখানে দেখবেন যে ওরাকল অফ টাইম নামে যে অপশানটি আছে, আমরা সেইখানে ক্লিক করব। আমি এখন ওরাকল অফ টাইমে ক্লিক করছি। ওরাকল অফ টাইমে ক্লিক করার পর এইখানে আজকের যে অ্যান্সারটি আছে, অ্যান্সারটি আমরা বসিয়ে দেবো। অ্যান্সারটি বসানোর জন্য এখানে যে অ্যান্সারের ডান পাশে যে ডেটের যে চিহ্নটি আছে, সেই চিহ্নর পরে আমরা ক্লিক করব। এখন ডেটের চিহ্নর পরে ক্লিক করার পর আজকের অ্যান্সারটি আমরা এখানে বসিয়ে দেবো। আজকের অ্যান্সারটি হলো দুই হাজার সতেরো সাল, মাস হলো জুলাই এবং তারিখ হলো তেরো। আজকের অ্যান্সারটি হলো তেরো জুলাই দুই হাজার সতেরো। অ্যান্সারটি সিলেক্ট করার পর এখানে যে সেট বাটনটি আছে, আমরা সেট বাটনে ক্লিক করব। আমি এখন সেট বাটনে ক্লিক করছি। আমি অ্যান্সারটি এখানে স্ক্রিনের পর আবারও লিখিয়ে দিচ্ছি। দেখেন, আজকের অ্যান্সারটি হলো তেরো জুলাই তেরো জুলাই দুই হাজার সতেরো। এই অ্যান্সারটি বসানোর পর এখানে দেখবেন যে নিচে যে চেক the date নামে যে অপশন আছে, আমরা এখানে ক্লিক করব। আমি এখন চেক the date নামে যে অপশন আছে সেখানে ক্লিক করছি। সেখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন আমাদের কংগ্রেচুলেশন চলে আসছে এবং এখানে আমাদের যে ক্লেম বাটনটি আছে, আমরা ক্লেম বাটনে ক্লিক করব। আমি এখন এই ক্লেম বাটনে ক্লিক করছি। ক্লেম বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার এই এক লাখের রিওয়ার্ডটি যোগ হয়ে যাবে এবং আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজে এক লাখের রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনার এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।